নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে এসেছি একটি রেসিপি যেটা নাম ধোঁকা, কিন্তু ধোঁকা হলেও এটা কিন্তু ধোঁকা দেয় না, এর স্বাদ কিন্তু মানুষকে ধোঁকা দেয় না, খেতে খুব দারুণ টেস্টি। নিয়ে নিয়েছি মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর একটু আদা আর লঙ্কা পেস্ট করে নেব। মটর ডালটাকে অল্প জল দিয়ে পেস্ট করেছি, একটু লবণ দিয়ে দিচ্ছি এখানে, দিয়ে এখানেই আমি মিশিয়ে নেব সুন্দর করে। মিশিয়ে একটি থালা, স্টিলের স্টেনলেস স্টিলের একটি থালা নিয়েছি, আর তাতে একটু তেল ব্রাশ করে নেব। হাত দিয়ে ভালো করে সব জায়গায় সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি দেখুন কতটা মানে জল কম দিয়ে শক্ত করে মাখতে হবে। জল কম দিয়ে সময় ধরে পেস্ট করতে হবে। সুন্দর করে পাতিয়ে নিয়েছি। এবার আমি প্যানটাকে জ্বালিয়ে ভাত বসিয়েছি, তার ওপরে এটা কেউ জলেও দিতে পারেন। আমি চিন্তা করলাম যে জলটা শুধুই ফুটবে, আমার ভাতটাও হয়ে যাবে একই গ্যাসে। তারপর এটাকে আমি বরফি আকারে কেটে নিয়েছি, সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। এই রেসিপিটি খেতে যেমন টেস্টি, কিন্তু নামটা কেন ধোঁকা হয়েছে সেটা আমাকে একটু জানাবেন সকলে। এর স্বাদ তো কাউকে ধোঁকা দেয় না, সত্যিই মন ভরিয়ে দেয়। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে পরের ভিডিওগুলো আপনি নোটিফিকেশান পেয়ে যান। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি কড়াই বসিয়ে দেব, কড়াইতে একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হলেই ধোকার পিসগুলোকে এক এক করে ছেড়ে আমি ভেজে নেব। এপিট ওপিট সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে।
খুব সুন্দর টেস্টি হয় খেতে। নিরামিষের দিন আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগছে, আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তেলটা একটু অল্প করে দিয়ে দিয়েই ভাজবো, একটু সময় দিয়ে। আমি তো আগেই বলেছি, ধৈর্য আর না রাখলে কিন্তু রান্নাটা খুব একটা ভালো হয় না। একটু ধৈর্য নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে ভেজে নিতে হবে। প্রত্যেকটা সুন্দর লাল লাল হয়ে ভেজে ভেজে উঠেছে। এবার আমি এক এক করে ভেজে তুলে নেব। এইভাবে প্রত্যেকটা পিসকেই একটা একটা করে ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার কড়াইতে আবারও একটু তেল দিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার দুটো তেজপাতা আর দিয়ে দেবো এলাচ, দারচিনি, লবঙ্গ, সঙ্গে দিয়ে দেবো দুটো জিরে। বেশ সুন্দর করে ভাজা গন্ধ বের হলে দেবো আলু। ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম আগে থেকেই আলুগুলো। এবার এই আলুগুলোকেই সুন্দর করে ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো হলুদ, এতে রঙটা বেশ সুন্দর আসে। ভাজার সময় যদি হলুদ দেওয়া হয় তাহলে আলুর রঙটা খুব সুন্দর হয়। দেখুন আলুটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে আদা, জিরে, ধনে ও টমেটো পেস্ট দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। কষানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। মশলাটা ভাজা হয়ে যাবে, দেখলেই বোঝা যাবে যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। খুব বেশি তেল ছাড়বে না, এখানে আমি অল্প তেল দিয়েছি, কেননা ধোকাগুলো ভাজার সময় অনেকটাই তেল টেনে নিয়েছে, ঝোলে সেই তেলটা ছেড়ে দেবে। আবারও একটু নাড়িয়ে নাড়িয়ে বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, ঝোলটা একটু বেশি হয়, কেননা ধোকাগুলো ঝোলটা টেনে আরও ফুলে যাবে। দিয়ে দেবো হলুদ, দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ফুটতে দিতে হবে। এখন ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এক এক করে ভেজে রাখা ধোকাগুলো এখানে দিয়ে দেবো। সুন্দর করে পরপর সব সাজিয়ে দিয়ে দেবো। আর একবার করে একটু করে নাড়িয়ে দেবো। এই ধোকার রেসিপিটি খেতে কিন্তু খুবই টেস্টি হয়। নিরামিষের দিন একবার এরকমভাবে বানিয়ে দেখবেন। খুব হালকা হাতে নাড়িয়ে দিতে হবে যাতে ভেঙে না যায়। এখন ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে তৈরি করে নেবেন এরকম নিরামিষ ধোকার ডালনা। ধোকা হলেও স্বাদে কিন্তু অসাধারণ। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।